আমার আর চর মারব না কয় হারাম দাদা তোর ভাই রে এই যে কোন তুই এসে সাবলা বেবলা বালা বালাকরা কথাও কইতে পারছ না খাইতে দিলে অর্ধেক খাবার পালাস অর্ধেক খাস তাইলে মাইয়া মানছ যে খুশান লাগে এটা জানিস কেমনে ভাবি দাইগা না কোন দিছ না স্যার আমার সামনে তো যে আমি আমার বোনের আনবো না দাইগা স্যার আর ভাবি তুই তো গব তুই যে ফোনে কথা কয় কোন যায় আইয়া হ আমি আমার দেওরে পাড়াই দেই

আমিও দিন ধরে কথা কারণ বুঝলি তো হ্যাঁ দিনকাল কিরকম তোমার তো আল্লাহ দিলি চেহারা শুরু ব্যাগ দিক দিয়ে আল্লাহ আগিয়ে দিছে ঠিক আছে আমার বোন আমার না গায়ে কিন্তু ওই শিখে

আমার বড় ভাই যে রহিম ভাই যে মানুষ আসার সময় মানে সাবধান করে দিছে তুই ওই তো যাবি ভালো কথা জানি তো ওই যে বিয়ের লগে আবার গেসা গেসি করিস না এটা যদি ভাই আমার

বাইর কথা উনিন আমি বুনের কথা উনিন তাহলে জীবন আমি পেবাবেন এই যে বে আপনি না আমার মনের কথাটা কইছেন আমি এত বড় আদেবে লম্বাইছি আজ পর্যন্ত আমার ভাই কইলো না আজ একটা পাত্র আবো তরে দেখব তোরে বিয়া করব সম্বন্ধ আছে কিছু কই না ও তো আমি ভালো চাই না আমি আমনের ভালো চাই বিয়ে আপনি দেখেনি যে এই শীতের মধ্যে শীতের মধ্যে একটা বিছনায় থাকলে পরে একাই তুলে শীত করে ওটকাই তুলে শীত করে তাহলে আপনার একটা জামার দরকার আছে না